মাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা ভাই, 120 মাল লাগাইছে, মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা 400-500 টাকা বিক্রি করবেন। 20 টাকা ফুল স্টিচ প্যান্ট, সাইজ থাকবে 28 থেকে 36, রংকশ গ্যারান্টি। শুধুমাত্র বেকার ভাইদের জন্য সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স দিবেন, মাল আপনার ঠিকানায় পৌঁছে যাবে। মাল হাতে পাওয়ার পর টাকা দিবেন, মাত্র কিন্তু 120 টাকা, শুধুমাত্র 120 টাকা। এই যে দেখেন ভাই, আমরা আমাদের বিশেষ আকর্ষণ প্যানের উপর মাত্র 100 পিস প্যান নেবেন, 10 পিস ফ্রি পাবেন। লাভের উপর লাভের ব্যবসা ভাই, মাত্র 120 টাকা। গেঞ্জি পাঞ্জাবি আছে, এই যে দেখেন মাত্র 50 টাকা, 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন। এই যে দেখেন ভাই, এই গেঞ্জি দেখেন 500 টাকার গেঞ্জি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। এই যে দেখেন 50 টাকা নিয়ে 200-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। সারাদিনে 10টা গেঞ্জি বিক্রি করতে পারলে 1500-2000 টাকা ইনকাম করবেন। তারপরে কি আপনি বসে থাকবেন? বসে থাকলে সারা জীবন বেকার থাকবেন ভাই। এই যে দেখেন মাত্র কিন্তু 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। আমাদের কাছে শার্টও পেয়ে যাবেন, এত সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাবেন মাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে অনায়াসে 200-300 টাকা বিক্রি করতে পারবেন। হাফ হাতা ফুল হাতা সব পাবেন শুধুমাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে 200-300 টাকা বিক্রি করবেন। এই যে দেখেন শার্ট ভাইয়া, শুধু এই শার্ট না ভাই, আমাদের কাছে কিন্তু bundle bundle shirt Punjabi collection আছে।
50 টাকা নাকি?
একটা বান্ডেলে 10টা করে কালার থাকবে, 10টা করে ডিজাইন থাকবে, মাত্র কিন্তু 50 টাকা। এক বান্ডেল পাবেন মাত্র 500 টাকা, মানে 10টা গেঞ্জি পাবেন মাত্র 500 টাকা দিয়ে। বসে না থেকে ব্যবসা করুন। এই যে দেখেন শার্টের কালেকশন মাত্র কিন্তু 50 টাকা। পাঞ্জাবিও আছে ভাই, 500 টাকার পাঞ্জাবি পেয়ে যাবেন শুধুমাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা নাকি?
জি ভাইয়া, 50 টাকা নিয়ে অনায়াসে 200-300 টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, এইটা দেখেন, এটা কিন্তু আরো চমৎকার অফার অফার। 700 টাকার প্যান্ট মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। 1000-1200 টাকার প্যান্ট মাত্র 120 টাকা। ভাই 120 মাল লাগাইছে। এই যে দেখেন মাত্র 120 টাকা, 120 টাকা 400 টাকা বিক্রি করবেন মাত্র 120 টাকা। এই দেখেন 1000 টাকার প্যান্ট মাত্র 120 টাকা, 700-800 টাকার প্যান্ট মাত্র কিন্তু 120 টাকা। 120 টাকা 400 টাকা বিক্রি করবেন। বসে না থেকে ব্যবসা করুন, মাত্র 5000 টাকার প্যান্ট ব্যবসা করে মাসে 50,000 টাকা ইনকাম করবেন শুধুমাত্র 120 টাকা। এই যে দেখেন ফুল স্টিচ প্যান্ট মাত্র 120 টাকা, বিক্রি করবেন 400 টাকা, লাভের উপর লাভের business ভাই। এই যে দেখেন মাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা। আমাদের কাছে গেঞ্জি আছে ভাই 50 টাকা, 50 পিস গেঞ্জি পাবেন মাত্র 2500 টাকা দিয়ে। 2500 টাকাতে ব্যবসা করবেন, মাসে 30,000 টাকা ইনকাম করবেন। এই যে দেখেন মাত্র 50 টাকা, 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন। এই যে দেখেন মাত্র 50 টাকা, 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন, মাত্র 50 টাকা। 500 টাকার গেঞ্জি মাত্র 50 টাকা, 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন, লাভের উপর লাভের ব্যবসা, মাত্র 50 টাকা ভাই। এই দেখেন 500 টাকা শার্ট 50 50 50, মাত্র 50 টাকা, 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন। এই যে দেখেন মাত্র 50 টাকা, 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন, শুধুমাত্র 50 টাকা, 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন, 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন, লাভের উপর লাভের ব্যবসা ভাই। 50 পিস নিয়ে ব্যবসা করবেন, 50 পিস মাত্র 2500 টাকা, 50 পিস মাত্র 2500 টাকা, মাত্র 50 টাকা। এই যে দেখেন 500 টাকার পাঞ্জাবি মাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা, 50 টাকা নিয়ে 300 টাকা বিক্রি করবেন, শুধুমাত্র 50 টাকা। এই যে দেখেন 500 টাকার পাঞ্জাবি মাত্র 50 টাকা, হাজার হাজার কালেকশন করতে পারবেন শুধুমাত্র 50 টাকা। বেকার ভাইদের জন্য দিয়ে দিব মাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ বেশ ভালো।
কেমন আছেন আপা? ভালো আছেন। এবার কালেকশন থাকবে কি?
জি ভাইয়া, ভাইয়া যারা নাকি 5000 টাকা পুঁজি দিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আপনি আমাদের কাছে কিন্তু শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন পানির দামে, মাত্র 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি। এখানে দেখেন ওয়ানপিস বোরকা আছে, এই পাশে দেখেন ভাইয়া বোরকার হিউজ পরিমাণে কালেকশন আছে, মাত্র কিন্তু 70 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50, ওয়ানপিস বোরকা মাত্র 70 টাকা। পিছনে আছে ভাই প্যানের কালেকশন মাত্র 120 টাকা। 700-800 টাকার প্যান পাবেন পাইকারিতে মাত্র 120 টাকা। যারা নাকি ব্যবসা করবেন তাদের জন্য ভাই। তো বেকার না বসে থেকে আমাদের এখানে চলে আসুন। আমাদের লোকেশন আছে ঢাকার সদরঘাট থেকে নদীটা পার হবেন, রিক্সা নেবেন, ভিডিওর উপর নাম্বার ফোন দেবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। এটা 70, এটা 70, মাত্র 70 টাকা। 1000-1200 টাকা বোরকা মাত্র 70 টাকা। মিনিমাম 50 পিস নেবেন, 50 পিস 3500 টাকা, মাত্র 70 টাকা। 700-800 টাকা প্যান্ট মাত্র 120 টাকা। ভাই 120 মালা লাগছে, 120 টাকা 300-400 টাকা বিক্রি করবেন মাত্র 120 টাকা। এই যে দেখেন এটা 120, 120, মাত্র 120 টাকা। 120 এর মালা লাগছে শুধুমাত্র 120 টাকা। মাত্র 50 পিস প্যান্ট নিয়ে ব্যবসা শুরু করবেন মাত্র 120 টাকা। আমি দিব 120 টাকা, আপনি বিক্রি করবেন 300-400 টাকা, লাভের উপর লাভের ব্যবসা ভাই। এই প্যান্টটা দেখেন ভাইয়া মাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা। 700-800 টাকার প্যান্ট মাত্র 120 টাকা। এইটা দেখেন ভাই 120 টাকা দিয়ে 500 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 120 টাকা ভাই। সারাদিনে যদি 10টা বিক্রি করেন তারপরে 2-3 হাজার টাকা ইনকাম করবেন শুধুমাত্র প্যান্ট বিক্রি করে, ফুল স্টিচ প্যান্ট। এই প্যান্ট কিন্তু 120 টাকা কেউ দিবে না, শুধুমাত্র আমি ছাড়া, মাত্র 120 টাকা ভাই। ধামাকা অফার দিতেছি শুধুমাত্র বেকার ভাইদের জন্য, হকার ভাইদের জন্য। ভাই যে আগে আসবেন 100 পিস প্যান্ট নিলে 10 পিস ফ্রি পাবেন, 100 পিস প্যান্ট নিলে 10 পিস ফ্রি পাবেন, মাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা। 100 পিস প্যান্ট নিলে 10 পিস ফ্রি। এই দেখেন হাজার হাজার কালেকশন আছে। এই যে দেখেন 120, 120, 120, এইটা 120, মাত্র 120 টাকা।
এই ব্যবসা কোথায় করবে? ভ্যানে, ফুডে?
ভাই হাটে ঘাটে মাঠে মেলায় ফুটে সেল করবেন। যারা বেকার বসে আছেন, বেকার বসে না থেকে ভাই মাত্র 5000 টাকাতে ব্যবসা করবেন ভাই। যদি 5000 টাকাতে পুঁজিতে ব্যবসা করতে না পারেন সারা জীবন বেকার থাকবেন। এই সিজন বিক্রি করবেন। ওয়ানপিস নিয়ে ব্যবসা করবেন মাত্র 3500 টাকা দিয়ে ওয়ান পিসের ব্যবসা করবেন, 3500 টাকা দিয়ে 50 পিস ওয়ানপিস নিয়ে ব্যবসা করবেন মাত্র 70 টাকা। 70 টাকা নিয়ে 400 টাকা বিক্রি করবেন, 70 টাকা নিয়ে 400 টাকা বিক্রি করবেন, লাভের উপর লাভের ব্যবসা। এই যে দেখেন মাত্র 70 টাকা, 70 টাকা নিয়ে 400 টাকা বিক্রি করবেন। এত সুন্দর সুন্দর ড্রেস পাবেন মাত্র 70 টাকা। আমাদের কাছে কিন্তু ভাই বান্ডেল বান্ডেল কালেকশন আছে ভাই, মাত্র 70 টাকা, 70 টাকা নিয়ে 400 টাকা বিক্রি করবেন। 1000-1200 টাকার বোরকা মাত্র 70 টাকা, 70 টাকা নিয়ে 400 টাকা 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন। এই যে দেখেন মাত্র 70 টাকা, 70 টাকা নিয়ে 400-500 টাকা বিক্রি করবেন, লাভের উপর লাভের ব্যবসা, মাত্র 70 টাকা, 70 টাকা নিয়ে 400-500 টাকা বিক্রি করবেন। এই যে দেখেন ওয়ান পিসের কালেকশন মাত্র 70 টাকা, শুধুমাত্র বেকার ভাইদের জন্য, যারা বেকার বসে আছেন তাদের জন্য। বেকার না বসে থেকে ব্যবসা করুন মাত্র 70 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস, 700-800 টাকার ড্রেস পাবেন 70 টাকা। এই যে দেখেন 700 টাকার এই ড্রেস পাবেন শুধুমাত্র 70 টাকায়, শুধুমাত্র 70 টাকায়। 70 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করবেন। 700-800 টাকার ড্রেস পাবেন মাত্র 70 টাকা, শুধুমাত্র বেকার ভাইদের জন্য। ভাই আমাদের কাছে কিন্তু বান্ডেল বান্ডেল কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন। এই যে দেখেন বান্ডেল, অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে, গর্জিয়াস কালেকশন পাবেন মাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা। ভাই আজকে মেলা লাগাইছি 70-এর মেলায় কিন্তু। এই যে দেখেন ওয়ানপিস বোরকা, এত সুন্দর সুন্দর বোরকা পাবেন মাত্র 70 টাকা। 1000-1200 টাকার বোরকা মাত্র 70 টাকা। এই যে দেখেন বোরকাগুলা, এগুলা মার্কেটে গেলে 1200-1500 টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। এই যে দেখেন এই বোরকাটা দেখেন মাত্র 70, শুধুমাত্র 70 টাকা। ব্ল্যাকের মধ্যে দেখেন কত চমৎকার কাজ করা, মাত্র 70 টাকা। এই যে দেখেন কি সুন্দর মেরুন কালার স্টোন বসানো, মাত্র কিন্তু 70 টাকা, 500 টাকা বিক্রি করবেন, লাভের উপর লাভের ব্যবসা। নিতে হলে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, মিনিমাম 50 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।